এই তিনটি রাশির জন্য একটা আচ্ছা দিনে কিন্তু পড়বে এই তিনটি রাশি। তাদের শিক্ষা যেমন বৃদ্ধির হারটা বেড়ে যাবে, তাদের নতুন ব্যবসা বাণিজ্য, নতুন চাকরি বাকরি বৃদ্ধির দিকে ধাবিত হবে, কর্মক্ষেত্রে উন্নতির দিকে যেমন ধাবিত হবে, তেমনি ঘরে মাঙ্গলিক ক্রিয়াকলাপ যেমন অনুষ্ঠিত হবে, বিয়ে বিবাহ শাদী, তারা কিন্তু মনের মতো জায়গায় পাত্রপাত্রী পাওয়া, মনের মতো জায়গায় ভর্তি হওয়া, মনের মতো সাবজেক্ট বা বিষয় নিয়ে আপনার জীবনকে সুন্দর একটা ভবিষ্যতের গড়ার দিকে যে আপনি ধাবিত হচ্ছে এই তিন রাশি, তার অনেক কারণ আছে। কারণ এই 30শে আগস্ট বুধের গোচরে তাদের এই ভাগ্যে অর্থ সমাগম এবং অর্থের ঝড়ে অর্থ সম্পদ, বিষয় সম্পত্তি, ভাগ্যের কিন্তু একটা দারুণ চমৎকার পরিবর্তন হবে। কারণ আমরা জানি বুধের গতি পরিবর্তন হতে চলছে আপনার এই 30 আগস্ট, প্রায় 10 বছর পর এই পরিবর্তনটা হচ্ছে। এই দিনে বুধ কর্কট রাশি থেকে সিংহ রাশিতে প্রবেশ করবে। কর্কট রাশি থেকে সিংহ রাশিতে প্রবেশ করবে, কি করবে বুধ? এবং বুধের সিংহ রাশিতে প্রবেশের সঙ্গে সঙ্গে আপনার মানব জীবন, কল্যাণ জীবন, প্রকৃতি জীবনের একটা দারুণ চমৎকার পরিবর্তন আসবে এবং সমাজে এবং রাজনৈতিক একটা স্থিতিশীলতার দিকে ধাবিত হওয়ার একটা পথ তারা পাবে। এবং আপনার বুধ গ্রহের বিশেষ স্থানও রয়েছে এবং বুধকে যুবরাজ হিসাবে ধরা হয়। বুধ যখন কোনো গ্রহে প্রবেশ করে, সে ধন দৌলত উপঢৌকন আপনার সমস্ত বিপদ নাশ ঘটিয়ে দিয়ে নতুন ভবিষ্যৎ গড়ার দিকে ধাবিত করে, নতুন প্রেম প্রীতি ভালোবাসা আপনার দিকে সে ধাবিত করে। এবং এই বুধ গ্রহের বুদ্ধিমত্তা, যুক্তি, যোগাযোগ, গণিত এবং চতুরতা, বন্ধুত্বের গ্রহ হিসাবে বলা হয়, ভাগ্যের অর্থনৈতিক এবং রাজপুত্রও বলা হয়। এবং যেন রাজভাগ্য উপচে পড়বে এই মীন রাশি। তার ধ্যান এবং মীন রাশির জাতক জাতিকাগণের কাজের দায় দায়িত্ব বৃদ্ধি পাবে এবং দায়িত্ব পালন করতে সক্ষম হবে। রাজনৈতিকভাবে তার একটা মিথ্যা অপবাদের হাত থেকে সে আপনার পরিত্রাণ পেতে চলছে। তাছাড়াও তার ব্যবসা বাণিজ্যের ধারাবাহিকতাও বজায় রাখতে সক্ষম হবে মীন রাশির জাতক ও জাতিকাগণ। তাদের ধ্যান এবং তাদের ধ্যান শক্তিটা তাদের বেড়ে যাবে এবং প্রাণায়াম তাদের বৃদ্ধির দিকে ধাবিত হবে এবং গডের প্রতি তারা কিন্তু আসক্তির দিকে ধাবিত হবে, যার কারণে তার স্বাস্থ্যের দিকে একটু চিন্তা আছে। আকস্মিক অর্থভাগ্য, আকস্মিকভাবে তার ভাগ্যের একটা চমৎকার পরিবর্তন আসবে এবং তৃতীয় ব্যক্তি দ্বারা মীন রাশির জাতক ও জাতিকাগণের একটা মোড়ও কিন্তু ঘুরিয়ে দিতে পারে এবং তাদের সম্পর্কের একটা নতুন একটা তৃতীয় ব্যক্তির সঙ্গে নতুন একটা সুসম্পর্ক গড়ে ওঠার কারণে অনেক আপদ বিপদ থেকে এই আজ থেকে মীন রাশির জাতক ও জাতিগণ একটা অগ্রগতির দিকেই ধাবিত হবে। তেমনি হবে আপনার কুম্ভ রাশি। বুধ সমাগম হওয়ার সঙ্গে সঙ্গে আপনার মানে এই 30শে মানে আগস্টের পরই থেকেই সেপ্টেম্বর মাসের 15 তারিখ প্রথম সপ্তাহ পর্যন্ত তার জীবনযাত্রা আকস্মিক শান্ত ভদ্র এবং শান্ত ভদ্রতা হিসাবে তার সুখ্যাতি বাড়বে এবং কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণে ঘুমিয়ে ঘুমিয়ে যে আপনার কাজের প্ল্যান করছে সেটা সফলতার দিকে যাবে। একটা বড় ধরনের পরিকল্পনা বাস্তবায়ন কুম্ভ রাশির জাতক ও জাতিগণ এই সপ্তাহে করতে পারবে। চ্যালেঞ্জিং ও প্রতিযোগিতার কাজে একটা চমৎকার সফলতা নিয়ে আসতে পারবে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণে। তবে কোমর ব্যথা, শরীরে কোনো ব্যথা আপনাকে কিন্তু কাতর হতে পারে এবং অনেক সময় কাজের ক্ষতিও করতে পারে। আপনার শরীরে বিভিন্ন ব্যথা এবং আপনার শরীরের ব্যথাগুলো খুবই কিন্তু আপনাকে কষ্ট দেয়, মানে কষ্ট দিতে পারে। তেমনি কিন্তু মকর রাশির জাতক ও জাতিগণ আজ থেকেই তার কিন্তু আজ থেকে এই সপ্তাহ সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত তার কিন্তু প্রিয়জনের কথা শুনুন, অন্যের অনুভূতির প্রতি কদর দিন এবং আপনি যে কথা মানে প্রতিশ্রুতি দিয়েছেন সেটা বাস্তবায়নের দিকে আপনি ধাবিত হতে পারবেন। বন্ধুদের সাহায্য সহযোগিতা করতে পারবেন। তাছাড়া আপনার সন্তানদের অগ্রগতির জন্য আপনাকে একটু স্থান এক স্থান থেকে আরেক স্থান আপনার যাওয়া আপনার সম্ভাবনা রয়েছে। তাছাড়াও ঘরে বিবাহ শাদী দেওয়ার যে একটা ক্রিয়াকলাপ সেটাও চলছে। ঊর্ধ্বতন কর্মকর্তার কাছ থেকে আপনার সুসম্পর্ক বজায় রাখতে পারবেন এবং আপনার আশপাশের কলিগদের সঙ্গেও আপনি সুন্দর একটা সম্পর্ক বজায় রাখতে আপনি পারবেন, বিশেষ করে এই সপ্তাহ। এবং এই সপ্তাহে আপনি নতুন নতুন পরিকল্পনা বাস্তবায়নের দিকেও আপনি এই তিন রাশি কিন্তু ধাবিত হচ্ছে। তাড়াহুড়ো করবেন না, তাড়াহুড়ো করে কোনো কাজ করবেন না এবং তাহলে কিন্তু আপনার অনেক ভালো কাজটা কিন্তু নষ্ট হতে পারে। মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি জাতক ও জাতিকাগণে এই বুধের গতিপথ পরিবর্তন কিন্তু হওয়ার সঙ্গে সঙ্গে 30শে আগস্টের পর থেকে বুধ কর্কট রাশি থেকে সে সিংহ রাশিতে, এই সিংহ রাশিতে কিন্তু আপনার রবি অবস্থান করছে। রবি এবং বুধ এই আজ থেকে মানে পরিবর্তিত হওয়ার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু বুধাদিত্য যোগের প্রভাবে এই 26 আপনার আজ থেকে কিন্তু পড়ে গেছেন, যার কারণে আপনার কর্মের একটা অগ্রগতি, চ্যালেঞ্জের সফলতা, প্রতিযোগিতায় আপনার সফলতা এবং কৃষিকাজে আপনি দারুণ একটা সফলতা দেখাতে পারবেন এবং বড় বিপদের হাত থেকে আপনি রক্ষা পাওয়া এবং আকস্মিক বিপদ থেকেও আপনি উদ্ধার পাওয়া, এই সময়টাই কিন্তু বুধ আপনাকে করবে। আপনাকে বিবাহ শাদী, আপনি অবিবাহিত হলে বিয়ে শাদীর দিকে আপনাকে ঝুঁকবে এবং এই সময় আপনি কিন্তু আপনার মনের মতো সুন্দরী রূপবতী যদি আপনার সহধর্মিণী হন সেটাই স্বাভাবিক। আবার এদিকে আপনার হাজব্যান্ড যদি ক্ষমতাবান, উচ্চ ক্ষমতা সম্পন্ন ভালো চাকরিজীবী হন সেটাই স্বাভাবিক, কারণ বুধ আপনার কখনোই ব্যর্থ আপনার চিন্তা করতে সাহায্য করে না এবং বুধ আপনার ভাগ্যকে পরিবর্তন ঘটাতে সাহায্য করে, আপনার ভালো সংগঠিত করে। এবং শুক্রের একটা প্রভাবেও দেখা যাবে বুধ এবং শুক্রের কারণে আপনি আরেকটা রাজযোগ সৃষ্টি হয়েছে এবং এই কণ্ঠ শনি যে আপনার এই কণ্টক শনি যে একটা প্রভাব, সেখান থেকেও আপনার কিন্তু একটা দারুণ আপনার অবস্থানে দিয়ে বের হতে আপনার পারবেন এবং আপনার বুদ্ধিমত্তা বৃদ্ধি পাবে, যুক্তি আপনার খণ্ডাতে পারবেন, যোগাযোগ চমৎকার একটা অবস্থা, যোগাযোগ এবং যোগাযোগ ব্যবসা, গাড়ি আদান প্রদানের ব্যবসায়ও আপনি সফলতা করতে পারবেন, জমি জমা ব্যবসা ও লয়ার, ডাক্তার, গবেষণা, শিক্ষক এবং ছোটোখাটো ব্যবসা বাণিজ্যও যারা দিচ্ছেন এবং কর্মক্ষেত্রেও যারা আছেন তারা ভালো একটা অবস্থানের মধ্য দিয়ে এই বর্তমান সময়টা এই তিনটি রাশি চমৎকার একটা অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হতে পারবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।